এখন প্রতিটা ক্লাসের ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা পায়। স্কলারশিপের জন্য আবেদন কিভাবে করবেন, করতে কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে।
আমাদের এই চ্যানেল অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশানে ক্লিক করে পাশে থাকবেন।
মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে লিখতে হবে স্কলারশিপ, লিখে সার্চ করতে হবে। সার্চ দিতেই পরবর্তী পেজ স্কলারশিপ, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট, তো এইটাতে ক্লিক। স্কলারশিপের ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। আমি যার স্কলারশিপ করব সে ক্লাস ওয়ানে পড়ে, তো ফ্রেশ রেজিস্ট্রেশন করব। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ রেজিস্ট্রেশন, তো এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজ ফর্ম ফিল আপের পেজ চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্মটা পূরণ করতে হবে। স্টেট সিলেক্ট থাকছে, এখানে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দিতে হবে। ব্লক, আপনি ব্লক কি মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটা ক্লিক, ব্লকে ক্লিক। এরপর ব্লক নাম রায়নগর 2 আমাদের দিয়ে দিলাম। এরপর গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতটা বসিয়ে দিতে হবে এইখানে। এরপরে নিচের দিকে আসার পর স্টুডেন্ট নেম, যার নামে অ্যাপ্লিকেশান হবে তার এখানে নাম বসিয়ে দিতে হবে। আর ফার্স্ট নেম লাস্ট নেম এইখানে বসিয়ে দিতে হবে। এরপরে স্টুডেন্টসের কেয়ার অফ তার বাবার নামটা বসিয়ে দিতে হবে। তো এখানে বাবার ফার্স্ট নেম লাস্ট নেম এক ঘড়ি বসিয়ে দিতে হবে। এখানে স্টুডেন্টের মায়ের নাম। এরপরে স্টুডেন্ট মেল কি ফিমেল সেটা বসিয়ে দিতে হবে। রিলিজিয়ান, তার ধর্ম কি, ধর্ম বসিয়ে দেওয়ার পর এখানে তার date of birth, date of birth তার কত সালে জন্ম সেই ডেট অফ বার্থটা বসিয়ে দিতে হবে। তো এখানে সিলেক্ট করে নেবেন একটা একটা করে। এরপরে স্টুডেন্টের মোবাইল নম্বর এইখানে দিয়ে দিতে হবে। নেক্সট স্টুডেন্টের অ্যাকাউন্ট নম্বর, তো এখানে তার সেভিংস অ্যাকাউন্ট নম্বর এইখানে দিয়ে দিতে হবে। তো যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যেটা আছে, স্টুডেন্টের না থাকলে স্টুডেন্টের গার্জেনের দিতে হবে, তার মায়ের দিতে হবে অ্যাকাউন্ট নম্বর। তো এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়ার পর অ্যাকাউন্টকে আবার নতুন করে যে নম্বরটা দিয়েছেন এইখানে আবার ওই নম্বরটাই বসিয়ে দিতে হবে, অ্যাকাউন্ট নম্বরটা এইখানে। এরপরে অ্যাকাউন্টের আইএফএসসি কোড যেটা আছে সেটা বসিয়ে দেবেন, পাসবুকে লেখা আছে। নেক্সট অ্যাকাউন্ট যেই নামে খোলা আছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, সেই নামটি এইখানে বসিয়ে দিতে হবে। তো অ্যাকাউন্টটা আবার মিলিয়ে নেবেন ভালো করে, কোথাও যেন ভুল না হয়, এই অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
তো এখানে অ্যাকাউন্ট নাম চলে এসেছে। এরপরে ফাইনাল যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক। পরবর্তীতে এই পেজটি এসেছে। এই পেজটি ভালোভাবে ফর্ম ফিল আপ করে দেওয়ার পর ফাইনাল অফ সাবমিটে ক্লিক করে দেবেন। তো এখানে একটি প্রিন্ট আউট আসবে। এটা প্রিন্ট করে নেবার পর স্টুডেন্টের সব ডকুমেন্টসগুলো জেরক্স করে যে স্কুলে পড়ে সেই স্কুলে অফিসে গিয়ে দিয়ে আসতে হবে, তাহলেই স্কলারশিপের টাকা পাবে। তো এটাই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।